আজকের এই ভিডিওটা যারা শেয়ার করবে তাদের মধ্যে থেকে একজনকে দিব কত? $138। বাংলা টাকায় কত?
বাংলা টাকায় 19,000 কত আসে?
এদিকে আসো, এই নাজিম, এদিকে আসো। এই হিসাব কোনোদিনও পারে না, পারে না।
16,998 টাকা।
$138 কারা পাবে?
যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের, আজকের ভিডিওটা যারা শেয়ার করবে তাদের মধ্যে থেকে যে কোনো একজন পাবে টাকাটা।
আজকের ভিডিওটা। এখন টাকাটা আমার পকেট থেকে দিই, বাস। আজকে আমি আমার পকেট থেকে দিব না, ঘটনাটা একটু খুলে বলি। তো আছি কোন জেলায়? এটা কি, এটা হচ্ছে ফেনী চৌমুহনী রোড, ভুঁইয়ার দিকে নাকি?
ভুঁইয়ার দিকে সেনবাগ।
সেনবাগ নোয়াখালীতে আমরা আছি। চাঁদপুর আনছিলাম, দিতে পারি নাই। তারপরে আর কোথায়? চাঁদপুরে আর কোথায়?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর গেলাম। তারপরে তো এখন বের হয়ে যাব। এরপর যাব কোথায়?
এখন যাব ফেনীতে।
ফেনী।
হ্যাঁ।
তো এখনো আমার হাতে আছে, একদম গুনে গুনে বুঝাই দিব। তো এখনো পর্যন্ত আমার হাতে আছে, কিন্তু আজকের ভিডিওটা যারা শেয়ার করবে তাদের মধ্যে থেকে একজন পাবে $138। নাজিম, কিভাবে পাবে একটু বলে দিবি? আজকের ভিডিওটা যারা শেয়ার করবে।
আজকের ভিডিওটা যারা শেয়ার করবে তাদের মধ্যে থেকে যে কোনো একজন পাবেন $138, তার মানে বাংলা টাকায় 16,998 টাকা।
এটা কিন্তু আমার পকেট থেকে দিব না, একটা টার্গেট দিছে।
এটা একটা টার্গেট দিছে, তো ওই টার্গেটটা ফিল আপ করতে পারি তাহলে দেওয়া হবে, আর নয়তো না।
আশা করি টার্গেটটা ফিল আপ করবো, কারণ আমাদের তিনটা ফেসবুকে বলছে তিনটা পোস্ট তো হবে।
তিনটা পোস্ট।
7 দিনের মধ্যে।
তিনটা পোস্ট করলে হবে না, কিন্তু এগুলো আপনাদের ভিউ করে দিতে হবে।
এগুলো দর্শকদের দায়িত্ব।
হ্যাঁ, আপনাদের দায়িত্ব, আপনাদের দায়িত্ব আপনারা নিয়ে যান। আচ্ছা। টাকাগুলো যদি আপনারা ভিউ না করেন, তাহলে টাকাগুলো আবার কোথায় চলে যাবে?
ফেসবুকের কাছে চলে যাবে। এটা হচ্ছে বোনাস। এটা ফেসবুকের আর্নিং না, এটা বোনাস।
বোনাসের টাকাটা আসলে আপনাদের মধ্যে দেওয়ার চেষ্টা, দেওয়ার চেষ্টা।
মানুষদেরকে দিয়ে দিতে চাই। এক টাকাও আমরা নিব না।
এক টাকা আমরা নিব না।
এটার সাথে 1 লক্ষ টাকার ক্যাম্পেইনের কোনো সম্পর্ক নাই, জাস্ট এটা আমরা প্রচার করলাম যে আমাদের 1 লক্ষ টাকার ক্যাম্পেইন এখনো পর্যন্ত কেউ পায় নাই। আর আমি রাস্তাটা একটু দেখাই, ভীষণ সুন্দর একটা রাস্তা, বিশাল বড় একটা রাস্তা। এটা হচ্ছে ফেনী রুট না, এটা ফেনীর দিকে গেছে। ফেনী চট্টগ্রাম, এদিকে ফেনী চট্টগ্রাম ঢাকা যে ওইটাতে উঠছে।
ঢাকা মহাসড়ক, ওটাতে উঠছে। আচ্ছা। এদিকে হচ্ছে যে
এদিকে নোয়াখালী, নোয়াখালী চৌমুহনী, নোয়াখালী চৌমুহনী, লক্ষ্মীপুর চাঁদপুর, এটা রাস্তা। তো দেখা যাক কে পাচ্ছে $138 বোনাস। আমি কিন্তু 64 জেলার মধ্যে যে কোনো এই একজন পাবে আশা করি। এখন আমি চাই,
ইনশাল্লাহ যে পাবে। ভাই, একটা কথা বলি আমি।
হ্যাঁ।
কত বলছিলেন? 16,000 কত? 20,000 টাকা করে দিতে হবে।
দিব, এই যে ফেসবুকে যেটা দিছে এটা।
ভাই, আপনার থেকে কিছু দেন না।
ফেসবুকে যেটা
থেকে যদি 1 টাকা আসে, ওই 1 টাকাটা দিবে, 1 টাকাও বাকি দেওয়া হবে না। যেটা বোনাস দিব।
আমার পকেট এবার আমার পকেট থেকে 1 টাকাও দিব না। এবার আমার পকেট
যেটা বোনাস দিবে, ওই বোনাসটাই শেয়ার করা হবে।
বা বাংতি গুলা দিলে সুন্দর হতো।
হ্যাঁ, বাংতি 1 টাকা হলে 1 টাকা সহ দিব।
1 টাকা হলে, নাজিম, তোমার সাথে আমি একমত।
হ্যাঁ।
ভাই, দর্শক, আমি আপনাদের সাথে একমত।
ঠিক আছে। 20,000 টাকা দেওয়া হবে না, কিন্তু ফেসবুকে যেটা বোনাস দিছে $138, 16,000 কত?
998 টাকা।
এই টাকাটাই দিব, এর বাইরে আর 1 টাকাও দিব না।
ভাই, ভালো আছেন?
অনরে দেই না, ইন্দি আইতে আবার গাড়ি ঘুরে যাইতে ফেনী।
গাড়ি ঘুরে যাচ্ছে?
গাড়ি ঘুরে এনে আসি রে, অনরে দেখি।
আচ্ছা, আমার ভিডিও দেখা হয়?
হ্যাঁ, অবশ্যই দেখা হয়।
তাহলে এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দিতে বলেন তো।
হ্যাঁ, সবাই এই ভিডিও, আমার ভাইয়ের ভিডিও শেয়ার করে দিবেন।
এখন কি মাল নিয়ে কোথায় যাচ্ছেন এগুলা?
এগুলা মুরগির খাদ্য নিয়ে যাচ্ছি যে লালপোল।
লালপোল?
হ্যাঁ।
ফেনী, ফেনী?
ফেনী লালপোল, হ্যাঁ।
নোয়াখালী থেকে ফেনী যাচ্ছেন?
নোয়াখালী থেকে ফেনী যাচ্ছি।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি নোয়াখালী, আমি হ্যাঁ, আপনাকে ওই যে সববাজার মেডিকেলের সামনে দেখছিলাম আমি।
নোয়াখালী। ও আচ্ছা। ও, ভালো আছেন? ও আচ্ছা। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।